Hello dear student, সুখবর ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ান ছাত্রছাত্রীদের। এবছর থেকে তোমরা জানো সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে। সেমিস্টার সিস্টেম নিয়ে West Bengal Council Higher Secondary এডুকেশনের নির্দেশিকা একটি নতুন জারি হয়েছে। সেমিস্টার সিস্টেম নিয়ে West Bengal Council Higher Secondary Education একটি নতুন নির্দেশিকা জারি করেছে। দু হাজার তেইশ চব্বিশ সালে, অর্থাৎ এবছর যারা ক্লাস ইলেভেন থেকে টুয়েলভে উঠেছে বা এবছর যারা ক্লাস ইলেভেন থেকে টুয়েলভে উঠতে গিয়ে অনুত্তীর্ণ হয়েছে, অর্থাৎ ক্লাস ইলেভেন পরীক্ষা দিয়ে এবছর যারা অনুত্তীর্ণ হয়েছে তাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ এই নির্দেশিকাটি। নোটিশে লিখেছে West Bengal Council Higher Secondary Education দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ সালের একাডেমিক সেশন পর্যন্ত যে সমস্ত ছাত্রছাত্রী সফল হয়নি বা একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি তাদেরকে অবশ্যই একাদশ শ্রেণীর একাডেমিক পাঠ্যক্রম সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু চালিয়ে যেতে হবে। অর্থাৎ সেমিস্টার ওয়ানে এবছর যদি কেউ ফেল করে তাকে সেমিস্টার টুও পাঠ্যক্রম চালিয়ে যেতে হবে, মানে সেমিস্টার ওয়ান টু একসঙ্গে পরীক্ষা দিতে হবে। মানে সেমিস্টার টু এর যখন পরীক্ষা হবে তখন সেমিস্টার টু এ আবার পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, আবার সেমিস্টার ওয়ান যখন রিপিটেডলি আসবে তখন তাকে অংশগ্রহণ করতে হবে। ইতিমধ্যে যে কোনো শিক্ষার্থী দু হাজার চব্বিশ বা দু হাজার তেইশের একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে বা অনুপস্থিত ছিল তারা নতুন করে একাডেমিক সেশন দু হাজার চব্বিশে পরিবর্তিত সেমিস্টারের সিস্টেমের অধীনে একাদশ শ্রেণীর একাডেমিক পাঠ্যক্রম অর্থাৎ সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু দিতে পারবে। কিন্তু একটা কথা তোমাদেরকে মনে রাখতে হবে, এবছর যারা নতুন ক্লাস ইলেভেনে ভর্তি হয়েছে দু হাজার পঁচিশে প্রতিষ্ঠান প্রধানের এইচ ও আই মানে প্রতিষ্ঠানের হেড অফ the department মানে হেডমিস্ট্রেস বা হেডমাস্টারের মাধ্যমে কাউন্সিলকে এই বিষয়ে একটি অঙ্গীকার প্রদান করতে হবে। এই বিকল্পটি শুধুমাত্র একাডেমিক সেশন দু হাজার চব্বিশ থেকে পঁচিশ থেকে কার্যকর হবে। শিক্ষার্থীদের আগ্রহের কথা মাথায় রেখে যাতে তারা ইচ্ছা করলে সেমিস্টার সিস্টেমের সুবিধা নিতে পারে সেই জন্য এই নিয়মটি চালু করা। অনুগ্রহ করে মনে রাখবে যে বিকল্পটি পরবর্তী একাডেমিক সেশন থেকে উপলব্ধ হবে না, পরবর্তী একাডেমিক সেশন থেকে উপলব্ধ হবে না এবং এটিকে অগ্রাধিকার হিসাবে উল্লেখ করা যাবে না। ছাত্রছাত্রীরা যাতে তাদের এইচ ও আই এর মাধ্যমে মানে হেডমিস্ট্রেস বা হেডমাস্টারের কাউন্সিলরের কাছ থেকে রেজিস্ট্রেশন সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড প্রদান করে তার জন্য একটি নতুন করে নিয়ম চালু করতে হবে।
একজন শিক্ষার্থীর মাধ্যমিক পরীক্ষা বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার বছর থেকেই তিন বছরের মধ্যে নতুন নিয়মের নির্দেশিকা বজায় রাখতে হবে। এটা হচ্ছে ক্লাস ইলেভেনের সিস্টেম যে সেমিস্টার পদ্ধতি, মানে সেমিস্টার সিস্টেম যে পদ্ধতি, এটি ক্লাস ইলেভেনের সেমিস্টার সিস্টেমের নির্দেশিকা। Councillor West Bengal Board of Councillor Higher Secondary Education নতুনভাবে এই নির্দেশিকাটাকে জারি করেছে। Thank you everybody. আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে।